আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ সুস্থ হচ্ছি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে। সো দেখতেই পাচ্ছেন আজকে সকালেও আমার এজ ইউজুয়াল প্রতিদিনের মতো খাবারটা ছিল, আমি সকালের নাস্তা কি ছিল। তো রুটি তো আমার জন্য না, আমি তো রুটি খাই না, আপনাদের ভাইয়ের জন্য রুটিটা বানানো হয়েছে। আর হচ্ছে আজকে মুগ ডাল দিয়ে মুরগির মাংসটা রান্না করা হবে। তো হচ্ছে মুরগির মাংস না, ঠিক মুরগির হাড়গুড় যেগুলো আছে ওইগুলাই দেয়া হবে। এগুলা দিয়ে হচ্ছে মুগ ডালটা রান্না। অনেক সময় বিয়ে বাড়িতে কিন্তু এই তরকারিটা রান্না করা হয়, খুব টেস্ট লাগে। তো ভাবলাম আজকে অনেক দিন পর, যেহেতু আমার বাচ্চারা এটা পছন্দ করে, আমি তো আর ভাত খাই না, তো আমি তো এটা খেতে পারবো না, তো আমার বাচ্চাদের জন্য এই রান্নাটা করলাম। আমার জন্য শাকটা রান্না করলাম, পুঁই শাক, বিভিন্ন ধরনের শাক হচ্ছে আমার খাবার, অ্যান্ড হচ্ছে পেঁপে অ্যান্ড সালাদ আর ডাল। তো এই তো দেখতেই পাচ্ছেন মশলা কষিয়ে, মশলা দেওয়াটা দেখালাম না, অনেকেই জানেন কী কী মশলা লাগে মাংসের তরকারিতে। তো হচ্ছে মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে আমি একসাথেই ডাল দিয়ে দিব, একসাথেই হচ্ছে দুইটাকেই কষিয়ে নিব। আমি নিচ্ছি, নাড়ছি না, খালাই নাড়ছেন। সো আমি জাস্ট ভিডিওটা করছি, খালাই রান্না করছেন। আমি পাশ থেকে দাঁড়িয়ে শুধু আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, কখনো মিথ্যা কথা বলবেন না।
ভিডিওগুলা নিচ্ছি।
একটা মিথ্যা দশটা মিথ্যা কথার জন্ম দেয়। আসলে মিথ্যা কথা বললে মানুষের উপর থেকে যে একটা বিশ্বাস, একটা আস্থা, সেটা উঠে যায়। আসলে মানুষকে একসময় বিশ্বাস করতে করতে যখন আপনি দেখবেন আর পারছে না, তখন আর কাউকেই বিশ্বাস করতে পারবেন না। সো মিথ্যা কথা বলা থেকে আমরা বিরত থাকবো। মিথ্যা ধ্বংস ডেকে আনে, আর অহংকার তো পতনের মূল, আমরা সবাই জানি। তো দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা অলমোস্ট ডান। এখন হচ্ছে পানি দিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে হচ্ছে আমি দমে রেখে দেবো, এটা হয়ে যাবে অটোমেটিক্যালি। অ্যান্ড হচ্ছে পাশের চুলাতে হচ্ছে শাকটা বসানো হবে, শাকের বাগার বসানো হয়েছে। আর এখানে হচ্ছে পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে এটা এখন ঢেকে দেয়া হবে। তো যেটা বলতে চাইছিলাম যে মিথ্যা কথা ধ্বংস ডেকে আনে, মিথ্যা বলবেন না এবং অহংকার করবেন না। যেহেতু আপনারা আমার ভিডিওগুলো দেখছেন, দেখেন, আশা করছি আমাকে সাপোর্ট করবেন, আশা করছি আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো, আমার কথাগুলো আপনাদের কেমন লাগে। আমার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, আমি যেন খুব দ্রুত সুস্থ হয়ে যেতে পারি। আমার সুস্থ অসুস্থতার জন্য গলাতে প্রবলেম হচ্ছে, আমার কথা বলতেও প্রবলেম হচ্ছে।
শাকটা সব সময় ঢাকা ছাড়াই রান্না করার চেষ্টা করবেন, তাহলে তার গুণগত মান ঠিক থাকে, তার কালারটাও ঠিক থাকে। শাকটা কখনোই ঢাকনা দিয়ে রান্না করবেন না। আর এছাড়া হচ্ছে অনেক পানিও বের হয় শাক থেকে। তো দেখতেই পাচ্ছেন আমার মাংসটা সিদ্ধ হয়ে আসতেছে। এদিকে শাকটা আমি খোলাই হচ্ছে রান্না করছি, ঢাকা ছাড়াই রান্না করছি, যেহেতু পানি বের হয়েছে অনেক। তো হচ্ছে আঁচটা বাড়িয়ে আমি পানিগুলো একটু শুকিয়ে নিব। তো এই ছিল আজকে দুপুরের আমার রান্না বান্না। আপনাদের কী ছিল আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমাকে কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার চাই। আর আপনাদের কী ছিল আমাকে কমেন্টে জানাবেন। আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, নিজের টেক কেয়ার করবেন, স্বাস্থ্যের খেয়াল রাখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাই।